প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। স্টক ট্রেড সিক্রেট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। ভালো থাকলেও আসলে খুবই শঙ্কিত বিনিয়োগকারীরা, মনটা খুবই খারাপ, এটা বলার অপেক্ষাই রাখে না। সূচক আসলে সাপোর্ট কোথাও নিচ্ছে না এবং সাপোর্ট নেয়ার অবস্থা সৃষ্টি হয়েও পরবর্তীতে আবারও ভেঙে আরও শক্তি নিয়ে মার্কেট নিচের দিকে যাচ্ছে। আজকে পঁচাত্তর পয়েন্ট হারিয়েছে সূচক, পঁচাত্তর পয়েন্ট হারিয়ে সূচকের অবস্থান পাঁচ হাজার চুয়াল্লিশ লেভেলে। গতকাল বা তার আগের দিনে আমি যে ভিডিও দিয়েছিলাম এভাবে একটা ড্রয়িং দিয়ে যে সূচকের সাপোর্ট ফিবোনাচি অনুযায়ী পাঁচ হাজার লেভেল, যদিও সেই লেভেলে টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী কোনো সাপোর্টের জায়গা দেখায় না, কিন্তু ফিবোনাচি রিট্রেসমেন্ট অনুযায়ী পঁচিশ সালের মে মাস এবং সেপ্টেম্বরের যে লো এবং হাই ক্রিয়েট করেছিল সেই জায়গাটাকে বেস ধরে ফিবোনাচি আঁকলে ফিবোনাচি রিট্রেসমেন্টের একটা লেভেল দেখায় পাঁচ হাজার বরাবর। সেই লেভেলে মার্কেট এখনও আসেনি, সেখানে আসতে হলে এখনও ছাপ্পান্ন পয়েন্ট মার্কেটকে কমতে হবে। এখন দেশের আসলে যে অস্থিতিশীল অবস্থা একটা দেখা যাচ্ছে, বিভিন্ন জায়গায় অগ্নিকাণ্ড, এখানে দুরভিসন্ধির বিষয়ে অনেকে বলছেন, আসলে কি ঘটছে তদন্ত সাপেক্ষে বিষয়গুলি জানা যাবে। এটাও একটা বড় কারণ মার্কেটের এই পতন না থামার বিষয়টাতে। সূচক কোথায় থামবে, যে কোনো জায়গা থেকে আসলে ঘুরে যেতে পারে। এর আগেও সেরকম আমরা দেখেছি, যখন মার্কেট নেমে আসলো পাঁচ হাজার একশো চুরানব্বই থেকে, এই জায়গাটা যদি দেখেন গত সাত মে দুই হাজার পঁচিশ সূচক সেদিন হারিয়েছিল একশো পঞ্চাশ পয়েন্ট। একশো পঞ্চাশ পয়েন্ট হারানোর পরে পরবর্তী দিনেই কিন্তু সূচক সূচক রিকভার করেছিল প্রায় একশো পয়েন্টের মতো, মানে নাইনটি নাইন পয়েন্ট নাইন, অর্থাৎ নিরানব্বই দশমিক নয় পয়েন্ট সূচক রিকভার করেছিল। তারপরে আবারও বড় পতন হয়েছিল। তাহলে আগামীকালও মার্কেট এখান থেকে ঘুরতে পারে, কিন্তু যে সকল বড় বড় অগ্নিকাণ্ডের খবর বা অগ্নিকাণ্ডের ঘটনা আমরা দেখছি, আসলে এই বিষয়গুলি মার্কেটে প্রভাব ফেলে। আমদানি রপ্তানি কার্গো যে এরিয়াটায় অগ্নিকাণ্ড ঘটেছে সেখানে কার্গোতে কি কি ধরনের মালামাল ছিল, কোনগুলো বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই বিষয়গুলি কিন্তু জানা গেছে। তাহলে স্টক মার্কেটে ওই সেক্টর বা ওই জাতীয় যে প্রতিষ্ঠানগুলো আছে, যদি তাদের আমদানি পণ্য সেখানে থেকে থাকে, তাহলে সেই কোম্পানিগুলি অটোমেটিক্যালি খারাপ করার সম্ভাবনা প্রবল। এর মধ্যেও আমাদের আশা খুঁজতে হবে, যেহেতু স্টক মার্কেটে উত্থান পতন একটা স্বাভাবিক বিষয়, তবে পতন যেটা হচ্ছে এটা স্বাভাবিক পতন না।
এই পতনটা খুবই অস্বাভাবিক পতন। আমি এভাবে সাপোর্ট দেখানোর চেষ্টা করেছিলাম। আমি বলেছিলাম যে টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী পাঁচ হাজার উনপঞ্চাশ বা পঞ্চাশ এই লেভেলে একটা সাপোর্ট মার্কেটের আছে, যে জায়গাটাতে মার্কেট কয়েকদিন রেস্ট করেছিল উত্থানে যাওয়ার সময়। তাহলে এখন মার্কেটটা ঠিক সেই জায়গার লোয়ার লেভেলটায় অবস্থান করছে। লোয়ার লেভেল বলতে একদমই লোয়ার লেভেলই আমি বলবো। গত তেরো জুলাই দুই হাজার পঁচিশ সূচকের লো ছিল পাঁচ হাজার তেতাল্লিশ পয়েন্ট পাঁচ, আর আজকে সূচকের ক্লোজিং পাঁচ হাজার চুয়াল্লিশ দশমিক তিন, এবং আজকের ক্যান্ডেলের নিচে কোনো উইক নাই, এবং আজকের ক্যান্ডেলের যে লো এবং আজকের যে ক্লোজ ঠিক একই জায়গায়। এরকম হলে পরবর্তী দিনে কিন্তু সাপোর্ট নেয়ার হিস্ট্রি যদি আমরা খুঁজি পাবো, এই জায়গায় যদি আমরা খুঁজি তবুও পাবো। এই বড় যেদিন একশো উনপঞ্চাশ পয়েন্ট কমেছিল মার্কেট, সেদিন যদি খুঁজি তবুও আমরা পাবো। তাহলে আগামীকালও ঘুরতে পারে এবং মার্কেট এখনও একটা সাপোর্ট এরিয়ার মধ্যেই আছে। তবে আগামীকাল যদি এখান থেকে পাঁচ দশ পয়েন্ট কমে মার্কেট ক্লোজিং দেয়, তাহলে মার্কেটের পরবর্তী সাপোর্ট কিন্তু হয়ে যাবে পাঁচ হাজারের নিচে, পাঁচ হাজার থেকে পাঁচ হাজারের নিচে, অর্থাৎ পাঁচ হাজার নয়শো বারো থেকে পাঁচ হাজার পর্যন্ত এই এরিয়াটা। এবং ফিবোনাচি অনুযায়ীও পাঁচ হাজার বরাবর মার্কেটের একটা সাপোর্ট আছে। তবে শর্ত যে আগামীকাল যদি পাঁচ দশ পয়েন্ট কমে, আজকের থেকে এক দুই পয়েন্ট কমেও যদি মার্কেট ক্লোজিং দেয় তাহলে। তবে ক্লোজিংটা কিভাবে দিচ্ছে তার উপরও বিষয়টা নির্ভর করবে। যদি এখানে অনেক বেশি কমে যে দিন শেষে যদি কমার পরিমাণটা অল্প একটা লেন্থের মধ্যে নিয়ে আসতে পারে, অর্থাৎ কালকে সত্তর আশি পয়েন্ট সূচক কমে গেল, কমে সেখান থেকে দিন শেষে সাপোর্ট পেয়ে আজকের থেকে পাঁচ থেকে দশ পয়েন্ট নিচে ক্লোজিং দিল। আমি আসলে বলছি এরকম যদি আমি দেখাই তাহলে অনেক আগে যেতে হবে সেই জায়গাটা। আচ্ছা, এই জায়গাটা আমি দেখাই। এই জায়গাটা হচ্ছে একুশে আগস্ট সূচক লো ক্রিয়েট করেছিল পাঁচ হাজার তিনশো চল্লিশ, কিন্তু সেদিনে সেদিনের ক্লোজিং ছিল পাঁচ হাজার তিনশো পঁচাত্তর। তাহলে চল্লিশে এসে পঁচাত্তরে ক্লোজিং দিয়েছিল, তার মানে এই যে পঁয়ত্রিশ পয়েন্টের একটা সাপোর্ট নিয়েছিল। যদি এ ধরনের হয়, আগামীকাল ধরলাম যে পাঁচ হাজারে নেমে আসলো সূচক এবং সেখান থেকে দিন শেষে ক্লোজিং দিল পাঁচ হাজার চল্লিশে, আজকের থেকে চার পয়েন্ট কমে, সেক্ষেত্রে কিন্তু পরবর্তী দিনে ওইটা বাউন্স ব্যাক ক্যান্ডেলের মতো একটা কাজ করবে। আর যদি কোনো সাপোর্ট নিচের দিকে না পায়, আজকের ক্যান্ডেলের মতো ক্যান্ডেল যদি হয়, সেক্ষেত্রে পাঁচ পয়েন্টও যদি সূচক কমে যায় তাহলে সেটা একটা সমস্যার সৃষ্টি হবে এবং উপরের দিকে না যেতে পারে। অ্যানালাইসিসে আসলে বিভিন্ন যুক্তি থাকে, ক্যান্ডেলটা কি ধরনের ক্রিয়েট হচ্ছে সেই ক্যান্ডেল অনুযায়ী পরবর্তী দিনের প্রভাবটা পড়ে। এখানে গত দিনের যে গ্রিন ক্যান্ডেল ছিল, এটা কিন্তু আমি বলেছিলাম যে লং ওয়েভ একটা ক্যান্ডেল, এই ক্যান্ডেলের যে প্রভাব সেটা পরবর্তী দিনে মার্কেট বাড়া কমার সম্ভাবনা ফিফটি ফিফটি, অর্থাৎ বাড়তেও পারে কমতেও পারে। তাহলে মার্কেট কমেছে, কিন্তু এতটা কমবে এটা কিন্তু আন্দাজ করা যায়নি। এ পর্যন্ত হয়তো আসতো, কিন্তু সেটা দুই দিন, তিন দিন, চার দিনে আসতো, সেটা মার্কেটের জন্য একটা স্থিতিশীলতা হতো যে একটা না, না কমে যদি আস্তে আস্তে কমতো, একদিন বাড়তো একদিন কমতো, এভাবে যদি কমতো তাহলে সেটা অন্য একটা ব্যাপার হতো। কিন্তু যেটা কমেছে এটা বিনিয়োগকারীদের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি করেছে। এরকম হলে মনে হয় যে মার্কেট মনে হয় আর বাড়বে না। কিন্তু এখানে আমি যেটার কথা বললাম যে এই রেড ক্যান্ডেল সাত মে দুই হাজার পঁচিশ একশো উনপঞ্চাশ দশমিক তিন পয়েন্ট সূচক কমেছিল, তারপর দিনই কিন্তু একশো পয়েন্টের মতো নিরানব্বই পয়েন্ট দশমিক নয় নয় পয়েন্ট সূচক বেড়েছিল। তাহলে আগামীকালও এখান থেকে হয়তো পঞ্চাশ পয়েন্ট রিকভার করে ফেলতে পারে, আজকে পঁচাত্তর পয়েন্ট কমেছে, এরকমও হতে পারে। সেটা আসলে নির্ভর করে যখন মার্কেট পড়তে থাকে তখন কোনো ভালো নিউজের উপরে। আমি একটা ভালো নিউজ দেখাই, এটাকে আমি ভালো বলবো না, আমি একটা নিউজ শুধু একটু দেখাই যে আইসিবিকে এক হাজার কোটি টাকা দিচ্ছে সরকার, এখনো দেয়নি। এই নিউজটা share news twenty four dot com এরা করেছে। এখানে যে চম্বুক অংশ সেটুকু শুধু আমি পড়ি। বিশ্বস্ত সূত্রে জানা গেছে অর্থ উপদেষ্টা ও শীর্ষ কর্মকর্তারা ওয়াশিংটন সফর থেকে ফেরার পর তহবিল অনুমোদনের প্রক্রিয়া শুরু হতে পারে। এত বড় একটা মার্কেটে এক হাজার কোটি টাকা, এটা আসলে আমার কাছে পর্বতের মুশিক প্রসবের মতোই মনে হচ্ছে। এটা দিয়ে আসলে কিছুই হবে না, এটা হাস্যকর একটা ব্যাপার। পতনের সময়ও কি দেখে আমরা আশা খুঁজতে পারি, সেক্ষেত্রে আমাদেরকে RSI indicator এ যেতে হবে। সেটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, আমি এখানে দুই হাজার বিশ সাল থেকে বর্তমান সময় পর্যন্ত RSI এর যে চিত্র সেটা নিয়েছি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্যে। আমরা তো এখন সবাই হতাশ আসলে মার্কেট নিয়ে, যেহেতু মার্কেট পড়ছে, থামছে না এবং থামার কোনো ইঙ্গিতও দিচ্ছে না। সামান্য পরিমাণ কোনো ইঙ্গিত দিলেও পরবর্তী দিনে আরও শক্তি নিয়ে মার্কেট নিচের দিকে যাচ্ছে। তাহলে এরকম ঘটনা তো পূর্বেও ঘটেছে, তাহলে তখন মার্কেটে কি হয়েছে? এখানে যে বিষয়টা দেখার, RSI দেখানোর জন্যই এই কথাগুলি বলছি। এখানে দেখেন যে RSI আজকে RSI এর অবস্থান টোয়েন্টি ফোর পয়েন্ট সিক্স। তাহলে RSI যখন থার্টির নিচে আসে, এই নিচে কিন্তু দিনের পর দিন, মাসের পর মাস থাকে না, এখান থেকে উপরে যায়, আবার নিচে আসে, আবার থার্টির নিচে এসে পরে আবার উপরের দিকে যায়। উপরের দিকে গেলে সেভেন্টির উপরে কিন্তু দীর্ঘদিন থাকে না, সেভেন্টির উপরে গেলে আবার নিচে আসে। তাহলে নর্মাল জোন কত? Thirty two seventy. তাহলে RSI এখন একটা অ্যাবনর্মাল জোনে আছে, টোয়েন্টি ফোরে আছে। যারা আমার ভিডিও পছন্দ করেন, আমার মনে হয় যে এই কথা থেকে আপনারা একটু আশা পাবেন। আর যারা পছন্দ করেন না তারা ভিডিওটা দেখবেন না। আমি গতকালও বলেছি, আজকেও বলছি, অনেকেই আমার ভিডিও পছন্দ করেন, সে কারণেই কষ্ট হলেও আমি নেগেটিভ মার্কেটেও এই আপনাদের আশ্বস্ত করার জন্য যে মার্কেট ঘোরার সম্ভাবনা হারিয়ে যায়নি, এখনও আছে। দেশে যতই অস্থিতিশীল বিষয় হোক, মার্কেট পড়ার পরে একটা নির্দিষ্ট জায়গার পরে মার্কেট আর নিচে যাওয়ার শক্তি মার্কেটের থাকবে না, তখন মার্কেট অটোমেটিক্যালি উপরের দিকে উঠবে। এর আগে যখন মার্কেট পড়ছিল, যখন মার্কেট পাঁচ হাজার চার হাজার পাঁচশো ছয়শোর এইদিকে এসেছিল, তখন কিন্তু আপনারা যারা মার্কেট স্পেশালিস্ট এবং যারা মার্কেট নিয়ে ভাবেন, টিভিতে সাক্ষাৎকার দেখলে আপনারা দেখবেন তারা বলছিলেন যে মার্কেট অটো সাপোর্ট নেবে। আসলে যখন ফ্রিকোয়েন্টলি সেল প্রেশার আসতে থাকে, সাধারণ বিনিয়োগকারীদের পক্ষ থেকেও সেল প্রেশার আসতে থাকে আতঙ্কিত হয়ে, তখন মার্কেটের যে লোডটা নেওয়ার ক্যাপাবিলিটি সেটা থাকে না, তখন মার্কেট অটোমেটিক্যালি পড়তে থাকে। যেটা আমি বলছিলাম আজকের ভিডিওর যে মূল পার্ট, মূল পয়েন্ট, সেটা হচ্ছে মার্কেটের RSI টোয়েন্টি ফোরে আছে। এখানে হয়তো দশ দিন থাকতে পারে অথবা পনেরো দিন থাকতে পারে, তারপরে কিন্তু মার্কেট উপরে যাবে। এবং সেক্ষেত্রে এখন হয়তো মনে হচ্ছে RSI আবার হয়তো কোনো দিন সত্তরে যাবে না, আশিতে যাবে না, দেখবেন হয়তো দুই মাসের মধ্যেই RSI আবার সত্তরে গেছে, স্টকগুলি ফিরে গেছে, মার্কেটে ভালো কোনো নিউজ এসেছে। তবে আইসিবির যে এক হাজার কোটি টাকা অনুমোদনের যে বিষয়টা, এটা আমার কাছে পর্বতের মূষিক প্রসবের মতো মনে হয়েছে এবং খুবই হাস্যকর মনে হয়েছে। আমার মনে হয় যে আপনারাও একমত হবেন। আর এখানে RSI আপনারা দেখেন যে দুই হাজার বিশ সাল থেকে আমি এই RSI এর চিত্রটা নিয়েছি, দুই হাজার তেইশ সালের আগস্ট মাসে ত্রিশের নিচে এসেছিল, পরবর্তীতে আবার কিন্তু পঞ্চান্ন পর্যন্ত গিয়েছিল, তারপরে আবার তেইশ সালের অক্টোবরেও কিন্তু এসেছিল ত্রিশের নিচে, আবার তেইশ সালের নভেম্বরেও এসেছিল ত্রিশের নিচে, চব্বিশ সালের জানুয়ারিতে ত্রিশের নিচে, চব্বিশ সালের মার্চে মার্চ থেকে চব্বিশ সালের জুন পর্যন্ত প্রায় তিন মাসের মতো RSI উপরে গেলেও ম্যাক্সিমাম সময় ত্রিশের নিচে ছিল। তারপরে আবার কিন্তু অনেক দিন মার্কেট উপরে ছিল, RSI উপরে ছিল এবং চব্বিশ সালের পুরো অক্টোবর মাস RSI কিন্তু ত্রিশের নিচে এবং সামান্য একবার দুইবার ত্রিশের উপরে গেল, ম্যাক্সিমাম সময় ত্রিশের নিচে ছিল। এবং পঁচিশ সালের এপ্রিল থেকে মে পর্যন্ত এই দুই মাস RSI কিন্তু ত্রিশের নিচে বেশি সময় ছিল, উপরে কম ছিল। তাহলে RSI যখন এখন ত্রিশের নিচে এবং চব্বিশ অবস্থান করছে, তাহলে এখানে এক মাস বা পনেরো দিন থাকতে পারে, হয়তো নভেম্বরের মাঝামাঝি আমরা দেখতে পারি, যেহেতু মার্কেটের ভালো কোনো নিউজ আসছে না এবং খারাপ নিউজগুলি মার্কেটের উপরেও প্রভাব ফেলছে। বিমানবন্দরের যে আগুন, এটা আসলে খুবই অ্যালার্মিং একটা বিষয়। এরকম সেন্সিটিভ জায়গায় এইরকম বড় অগ্নিকাণ্ড আমার মনে হয় যে পৃথিবীর ইতিহাসে যদি দেখা যায় তাহলে দু একটাই খুঁজে পাওয়া যাবে। এরকম নেগেটিভ নিউজের মধ্যে শেয়ার মার্কেট ভালো হবে এটা আশা করাটা ঠিক না। যদি এই নিউজটা না আসতো, এই অগ্নিকাণ্ডটা না ঘটতো, তাহলে মার্কেট হয়তো এত পঁচাত্তর পয়েন্ট কমতো না, অল্প হয়তো কমতো বা একটু সামান্য পজিটিভও থাকতে পারতো। এখানে আশার আলো যেটা, আমি আমার ভিডিওর মূল পার্ট যেটা, যেখানে আমি ফোকাস করছি, যেহেতু RSI একটা অ্যাবনর্মাল জোনে আছে এবং থার্টির নিচে টোয়েন্টি ফোরে অবস্থান করছে, এই টোয়েন্টি ফোরে কিন্তু RSI খুব বেশি আসে না।
এবং টোয়েন্টি ফোরে আসলে RSI পজিটিভ হয়, মানে মার্কেট পজিটিভ হয়, RSI পজিটিভ হয় না। মূলত মার্কেট পজিটিভ হয়, RSI ঘুরে যায়, RSI দিয়ে মার্কেট ঘুরে না। RSI ক্রিয়েট হয় আসলে যে ক্যান্ডেলগুলি ক্রিয়েট হয় মার্কেটের উঠানামা, সেটা দিয়ে সকল ইন্ডিকেটর নিয়ন্ত্রিত হয়। তাহলে RSI একটা ইন্ডিকেটর, কিন্তু RSI indicator টা বলছে যে যেহেতু সে অ্যাবনর্মাল জোনে আছে, এখানে খুব বেশি দিন, আমরা তিন বছরের ইতিহাসে দেখলাম মার্কেটের ওপেন থেকে দুই হাজার তিন সাল থেকে দেখলেও আমরা এরকমই দেখব। আমি সেই দূরে আর গেলাম না, আপনাদেরকে জাস্ট একটু আশার বাণী, আশার আলো আমি শোনাইলাম যে আপনারা অনেক ধৈর্য ধরেছেন। মার্কেট এই RSI কিন্তু সাতাশিতে গিয়েছিল, সেখান থেকে চব্বিশে এসেছে, আবার দেখবেন সাতাশিতে যদি নাও যায় পঁচাত্তর থেকে আশি এদিকে আমরা যেতে দেখব। এখন স্টপ লস নেওয়ার মতো অবস্থায়ও নাই, টেন পার্সেন্টের বেশি টপ স্টপ লস নিলে সেটা রিকভার করা যায় না। স্টপ লসের যে মাত্রাটা অ্যানালাইসিস অনুযায়ী টেন পার্সেন্টও বলে না, ফাইভ পার্সেন্টের মধ্যে যদি স্টপ লস হয় তাহলে সেটা নিলে যে কোনো সময়টা সেটা রিকভার করার একটা সম্ভাবনা থাকে বা সুযোগ থাকে বা সেটা করাও যায়। তাহলে এখন সময়ের উপরে ছেড়ে দিয়ে বসে থাকা ছাড়া আমার মনে হয় যে আর কোনো ওয়ে নাই। তারপরেও যদি কেউ স্টপ লস নিতে চান টোয়েন্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট, তাহলে স্টপ লস নিতে পারেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তবে যদি একটু সময় দেন, যেহেতু ফ্লোর দিয়ে আটকিয়ে রেখেছিল মার্কেটকে, সে সময় তো দুই হাজার বাইশ সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত এই দুইটা বছর আটকায় থাকতেই আমাদের হয়েছে, কোনো স্টক বাইসেল করা যায়নি, অনেকের বাচ্চা অসুস্থ, অনেকের পারিবারিকভাবে অনেক খারাপ অবস্থার মধ্যে ছিলেন, স্টক মার্কেট থেকে তার স্টকটা লসে সেল দিয়ে বের হয়ে যাবেন সে সুযোগটাও ছিল না। তাহলে সেটা যেহেতু সহ্য হয়েছে, সামান্য আর কয়েকটা দিন সহ্য করলে আমার মনে হয় যে ভালো মার্কেট আপনারা পাবেন, কারণ এই অস্থিতিশীলতা থাকবে না। দেশের সকল মানুষ যেহেতু এখন একদিকে, তাহলে অস্থিতিশীলতা কেউ সৃষ্টি করতে পারবে না, স্থিতিশীল হবে রাজনৈতিক অবস্থা, মার্কেট সেই সাথে সাথে ভালো হবে এবং অনেক ভালো হবে। মার্কেট যখন অনেক খারাপ হয় সেটা কিন্তু অনেক ভালো হওয়ার ইঙ্গিতটাই তার মধ্যে নিহিত থাকে। যদি আপনারা ধৈর্য রাখতে পারেন ভালো মার্কেট পাবেন ইনশাল্লাহ। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিতে পারেন, শেয়ার করতে পারেন এবং কমেন্ট করে জানাতে পারেন আপনার ভালো লাগা। আর নতুন ভিডিও সবার আগে পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।